হরে কৃষ্ণ। শুভ হোলি মহোৎসব এবং dol purnima মহোৎসব দু হাজার পঁচিশ, এই শুভ উৎসব উপলক্ষে আপনাদের সকলের শুভ কামনা করি, সকলের মঙ্গল কামনা করি। সকলে আশা করি ভালো রয়েছেন এবং ভালো থাকবেন। এই অত্যন্ত পবিত্র একটি তিথি বছরের একটি মাত্র দিনেই আসে, আর সমগ্র ভারতবাসী তথা বিশ্বের প্রত্যেকটি মানুষ এই শুভ তিথিকে কেন্দ্র করে তারা অনেক এনজয় করেন, আনন্দ করেন, উৎসব করেন। তাই আজকে এই হোলি বা দোল পূর্ণিমার মাহাত্ম্য আমি আপনাদেরকে বলবো, হোলি কেন নাম হলো, আর এই হোলির এই শুভ তিথিতে সারা বিশ্বের মানুষেরা তারা রং খেলে, রং দিয়ে সকলের গায়ে তারা বিভিন্নভাবে আনন্দ করে, রং দিয়ে আনন্দ পায়, রং মেখে আনন্দ পায়, রং পিচকারি দিয়ে সবার গায়ে ছিটিয়ে দেয়, কারো গালে দেয়, কারো হাতে দেয়, কারো মাথায় দেয়, বিভিন্ন পোশাক আশাকে রং দিয়ে বিভিন্ন প্রকার রঙে রঞ্জিত হয়। রঙের উৎসব হোলি মানে রঙের উৎসব, এটাকে রং দোলও বলা হয়। এই রং দোলের মাহাত্ম্য কি, প্রাচীনকাল থেকে কিভাবে এই রং দোল বা হোলি উৎসব শুরু হলো, হোলি কথাটির অর্থ কি, এই বিস্তারিত নিয়ে আমি আলোচনা করব। তবে খুব সাবধান, যারা আমাদের কৃষ্ণ ভক্ত তারা কি এই রং দোলে গায়ে রং দেবেন বা আবির মাখবেন? এটা মাখা কতটা মহাপাপ, বা যেভাবে আমরা হোলিতে রং মাখি এতে কতটা আমাদের পরিবেশ দূষিত হয়, কতটা আমাদের চেতনা আমাদের নষ্ট হয়ে যায়, পরিবেশ কতটা নষ্ট হয়, আমাদের সময়ের কতটা অপচয় হয়, আমাদের শক্তির কতটা অপচয় হয়, এবং কিভাবে হোলি উৎসব যাপন করলে আমরা সকলেই উপকৃত হব, সকলের মঙ্গল হবে, কোনো রকম পাপ হবে না, আমাদের পুণ্য অর্জন হবে, এই মাহাত্ম্য আপনারা মনোযোগ মনোযোগ সহকারে শুনবেন কিন্তু। আর হোলি কিন্তু আমাদের বৈষ্ণব পঞ্জিকা অনুসারে চোদ্দই মার্চ, মনে রাখবেন চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ এই হোলি বা dol purnima মহোৎসব। এই dol purnima কেন হলো, হোলি নাম কেন হলো, হোলিতে কি কি করণীয় আর কি কি অকরণীয় ভালো করে জেনে নিন, নাহলে একটু মাত্র ভুলের জন্য কিন্তু আপনার অনেক বিপদ হতে পারে, আপনার সংসারের অনেক অমঙ্গল হতে পারে, আপনার জীবনের অনেক ধরনের বিপদ আসতে পারে। তাই সাবধান হয়ে যান। আমি বলবো, সকলকে অনুরোধ করব, আপনারা সকলে আমার অত্যন্ত প্রিয়, আপনাদেরকে সচেতন করার জন্যই আজকে আমার এই হোলি বা dol purnima উপলক্ষে এই ভিডিওটি আমি আপলোড করছি শুধু আপনাদের কল্যাণের জন্য। তাই ভগবানের কাছে আমি প্রার্থনা করব যাতে এই কথাগুলো আপনাদের হৃদয়ের মধ্যে প্রবেশ করে, আপনারা যেন উপলব্ধি করতে পারেন এবং এই হোলি এবং দোল পূর্ণিমার মাহাত্ম্য কতটাই মহিমান্বিত এটা শ্রবণ করে আপনারা ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ। এক সময় ভগবান উনি বৈকুণ্ঠে শয়ন করেছিলেন, আর এদিকে ব্রহ্মার চারজন পুত্র, চারজন পুত্রের নাম হচ্ছে সনক, সনাতন, সনন্দন, সনত কুমার। স দিয়ে চারটি পুত্রের নাম। আর এই চারটে পুত্র হচ্ছে আজীবন ব্রহ্মচারী, ঊর্ধ্বরেতা। তারা হচ্ছে সবচাইতে সিনিয়র সিটিজেন এই বিশ্বের বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে, কিন্তু তাদের দেখতে একদম ছোট বালক, পাঁচ বছরের মতো বালক। তারা সবসময় অবধূত উলঙ্গ অবস্থায় থাকেন। তারা ভ্রমণ করতে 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 চলে গেলেন সেই বৈকুণ্ঠ লোকে। বৈকুণ্ঠে যখন গিয়ে সেখানের যে বৈকুণ্ঠের দ্বার স্বর্ণ মণ্ডিত, স্বর্ণ নির্মিত যে সাতটি দ্বার আছে, সাতটি দ্বার ভেদ করে তারা ভগবান বিষ্ণুকে দেখার জন্য তাদের আগ্রহ জেগেছে। তাদের চোখ, তারা হৃদয়, তাদের মন সবসময় ভগবানকে দেখার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছেন। সেখানে যখন গিয়েছেন, বৈকুণ্ঠের দ্বার ছিলেন জয় বিজয়।
তারা তাদেরকে দেখে অ্যালাউ করলেন না। তারা বললেন, তোমরা অত্যন্ত নাবালক, তোমরা এই বৈকুণ্ঠে প্রবেশ করতে পারবে না, কেননা আমাদের যিনি প্রভু বিষ্ণু তিনি এখন বিশ্রাম করছেন, তার বিশ্রামের কোনো রকম ব্যাঘাত করবে না, তোমরা এখান থেকে চলে যাও, হটো। তখন তারা ক্রোধান্বিত হয়ে জয় এবং বিজয়কে অভিশাপ দিলেন, তোমরা এই বৈকুণ্ঠে যেখানে কোনো কুণ্ঠা নেই, উদ্বেগ নেই, হিংসা নেই, মাৎসর্য নেই, তোমরা আমাদের প্রতি ক্রোধ প্রকাশ করছো, অতএব তোমরা বৈকুণ্ঠে থাকার যোগ্য নও, তোমরা অসুর হয়ে যাও। তখন জয় বিজয় ভয় পেয়ে গেল যে ব্রাহ্মণেরা তো অভিশাপ দিলে সেটা কিন্তু অব্যর্থ হয়ে যায়, কি হবে কি হবে। তখন ভগবান বিষ্ণু ভিতর থেকে এসে তারা বললেন, তাদেরকে বললেন, আমাদের এই যে যে সিকিউরিটি গার্ড জয় বিজয় তোমাদেরকে অভিশাপ দিয়েছে, জয় বিজয়কে তোমরা অভিশাপ দিয়েছো, এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা আমি চেয়েছি, আমি চেয়েছি যে আমার কোনো ভক্ত যেন আমার সঙ্গে একটু যুদ্ধ করে, তাই তোমরা জয় বিজয় আমার ভক্ত, তোমরা অসুর হয়ে এলে আমার সঙ্গে একটু যুদ্ধ করবে, আমি একটু আনন্দ পাবো, তাই তোমাদের ভয় নেই, তোমরা অসুর হয়ে লীলাবিলাস করবে, আমি মর্তলোকে গিয়ে তোমাদের সঙ্গে লীলাবিলাস করব, এই জন্য আমার ইচ্ছাতেই তোমাদেরকে চতুষ্কুমার অভিশাপ দিয়েছেন। তখন চতুষ্কুমারকে ভগবান শ্রীকৃষ্ণ পুজো করলেন, বন্দনা করলেন, আপনারা হচ্ছে ব্রাহ্মণ, আপনাদের আশীর্বাদে আজকে আমি ভগবান হয়েছি, আমার গেটের দারোয়ান আপনাদের চরণে অপরাধ করেছে, তাদেরকে ক্ষমা করে দিন। এইভাবে জয় বিজয় তারা অসুর হয়ে জন্মগ্রহণ করলেন। চার যুগে চার প্রকার অসুর হলেন। তাই সত্যযুগে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ রূপে তারা দিতির দুইটি পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তাই হিরণ্যাক্ষকে যখন ভগবান বরাহদেব বধ করলেন, হিরণ্যকশিপু তখন কঠোর তপস্যা করতে গেলেন। সেই তপস্যা যখন করছিলেন তখন তার স্ত্রী কয়াধুর গর্ভে ছিল তার পুত্র প্রহ্লাদ। তখন তাকে হরণ করে নিয়ে যাচ্ছিলেন ইন্দ্র। তখন নারদ মুনির সঙ্গে সাক্ষাৎ হয়। ইন্দ্রকে নারদ মুনি বললেন, হে ইন্দ্র, তুমি দেবরাজ, কিন্তু তুমি গর্হিত একটি পাপ কর্ম করতে যাচ্ছ। পরস্ত্রী গর্ভবতী, একে হরণ করা মহাপাপ। ইন্দ্র বললেন, প্রভু দেবর্ষি নারদ, এর গর্ভে তো অসুর, দেবর্ষি নারদ বললেন, এ মহান ভাগবত, মহান ভক্ত ভগবানের, একে তুমি কোনোভাবেই স্পর্শ করো না, ছেড়ে দাও। তখন সে কয়াধুকে নারদমুনি আশ্রমে নিয়ে ভাগবত কথা শোনালেন। গর্ভ থেকেই এই শিশু ভগবানের লীলা চিন্তা করতে করতে তিনি ভূমিষ্ঠ হলেন। তিনি মহাভাগবত প্রহ্লাদ রূপে অবতীর্ণ হলেন। তিনি শয়নে স্বপনে জাগরণে সর্বদা সদা ভগবানকে স্মরণ করেন। তাই তাকে হিরণ্যকশিপু জন্মের পরে তাকে গুরুকুলে দিলেন। গুরুকুলে পড়াশোনা করার পরে যখন তিনি বাড়িতে ফিরলেন, জিজ্ঞাসা করলেন, হিরণ্যকশিপু তুমি কি পড়াশোনা করলে, কি শিখলে বলো, কি জ্ঞান অর্জন করেছ, শ্রেষ্ঠ জ্ঞান কি আমাকে একটু শোনাও। প্রহ্লাদ বললেন, যে আমি বিদ্যা লাভ করেছি শুনুন আপনি। শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্ধনম দাস্য সক্ষম আত্মনিবেদনম ইতি পুংস অর্পিতা বিষ্ণু ভক্তির চেত নবলক্ষণা। ভগবত ভক্তির নটি লক্ষণ, এটা হচ্ছে তৎমন্য অধিতম উত্তম, এর থেকে উত্তম জ্ঞান আর এই জগতে নেই পিতা। শুনে হিরণ্যকশিপু ক্রোধান্বিত হয়ে তাকে বধ করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করলেন। হাতির পায়ের নিচে তাকে নিক্ষেপ করে পিষ্ট করে তাকে হত্যা করা হলো, চেষ্টা করা হলো। বিষাক্ত সর্প দংশনে তাকে মারার চেষ্টা করা হলো, আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করা হলো, গরম তেলে ভেজে মারার চেষ্টা করা হলো, পর্বত শৃঙ্গ থেকে নিক্ষেপ করে সমুদ্রের গর্ভে ফেলে দেওয়া হলো। কোনোভাবেই তাকে হত্যা করতে পারলেন না। ইনি ছিলেন শ্রীহরির পরম ভক্ত, ভগবানের প্রতি তার অনন্য ভক্তি। রাখে কৃষ্ণ মারে কে, রাখে হরি মারে কে। ভগবান বলেছেন আমার ভক্তের কখনো বিনাশ হবে না। তাই প্রহ্লাদ মহারাজ তিনি ভগবানের প্রিয় ভক্ত, তাকে তিনি কিছু করতে পারলেন না। হিরণ্যকশিপুর একটি বোন ছিল যার নাম ছিল হোলিকা। ব্রহ্মার কাছ থেকে তিনি একটি বর পেয়েছিলেন। তিনি যে বস্ত্র পরবেন, শাড়ি পরবেন, সেই শাড়ি আগুনে কখন স্পর্শ করবে না। তখন হোলিকা হিরণ্যকশিপুকে বললেন, দাদা আমি তোমার পুত্র প্রহ্লাদকে বিনাশ করে দেব, তুমি ভয় করো না। তখন হোলিকা তাকে কোলে করে আগুনের মধ্যে প্রবেশ করেছিলেন। আর যেহেতু বর পেয়েছিলেন, আগুনে তার শাড়ি কখন স্পর্শ করবে না।
কিন্তু তিনি যে বর পেয়েছিলেন তার অপব্যবহার করার কারণে, বিশেষ করে ভক্তকে যারা অনিষ্ট করে, ভক্তকে যারা গালি দেন, ভক্তকে যারা নিন্দা করেন, ভক্তকে যারা হত্যা করার চেষ্টা করেন, এভাবে ছয়ভাবে যদি বৈষ্ণব অপরাধ হয়, ভগবান তাদের প্রতি অপ্রসন্ন হয়ে যায়। আমরা দেখি পাণ্ডবদের অনিষ্ট করার জন্য দুর্যোধন কত চেষ্টা করলো, পাণ্ডবদের কোনো ক্ষতি হলো না। দুর্যোধনের একশো ভাই তারা মৃত্যুবরণ করলেন, রাজ্য হারালেন, তাদের জগতে অপযশ হলো, তাদের পুণ্য ক্ষয় হয়ে গেল, পাণ্ডবদের কিছু হলো না। যথা ধর্ম তথা জয়। তাই ব্রহ্মার যদিও বর পেয়েছিলেন, যেহেতু তিনি তার সেই বর বা আশীর্বাদের অপপ্রয়োগ করতে চেয়েছিলেন এই মহান ভক্তের উপর, তাই ভগবান হোলিকার মতিভ্রম করে দিয়ে তিনি আগুনে পুড়ে দেহত্যাগ করেছিলেন আর প্রহ্লাদের জয় হয়েছিল। এটা দেখে সমস্ত ভক্তরা, দেবতারা পুষ্প বর্ষণ করলেন, ভক্তের জয় গো জয় কীর্তন করলেন, তারা বিভিন্ন প্রকার বাজি ফুটিয়েছিলেন, তারা আনন্দ উল্লাস করে একে অপরকে তারা আবির মেখেছিলেন, আবির লেপন করেছিলেন। এই উৎসবকে মান্যতা করে হোলিকা দহন উৎসব পালন করেছিলেন, প্রহ্লাদের মহিমা কীর্তন করেছিলেন। ভক্তের মহিমা জগতে প্রকাশ হয়েছিল যে ভক্ত ভগবানের অত্যন্ত প্রিয়, ভক্তের কখনো বিনাশ হয় না। এই জন্য এই দিনে হোলিকা দহন হয়েছিল, হোলিকার মৃত্যু হয়েছিল। এই কারণে ভক্তরা প্রহ্লাদের মহিমা কীর্তন করেন। কোথাও কোথাও হোলিকাকে দহন করা হয় তার মূর্তি তৈরি করে। যেমন দশেরাতে বিজয় দশমীর তিথিতে যেমন রাবণ বধ করা হয়, রাবণের মূর্তিকে পোড়ানো হয়, দশেরা উৎসব করা হয়, রামচন্দ্রের বিজয় উৎসব পালন করা হয়, তেমনি এই বিশেষ তিথিতে ফাল্গুনী পূর্ণিমা তিথিতে এই বিশেষ লীলা হয়েছিল, ভক্তকে রক্ষা করেছিলেন ভগবান। তাই ভগবানের মহিমা কীর্তন করে, ভক্তের মহিমা কীর্তন করে ভক্তরা আনন্দ উল্লাস করেছিলেন। এই জন্য তারা একে অপরের গায়ে আবির দিয়েছিলেন, রং খেলেছিলেন, ভগবানের মহিমা কীর্তন করেছিলেন। এই উৎসবটি অত্যন্ত মহিমান্বিত। ভগবানকে স্মরণ করে, ভগবানের ভক্তের মহিমা কীর্তন করে যে উৎসব পালন করা হয় সে উৎসব অত্যন্ত মহিমান্বিত। এই কারণেই এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজধামে বৃন্দাবনে মা যশোদাকে বলেছিলেন, হে মা, শ্রীমতী রাধারানী এত সুন্দরী কেন, আর আমার গায়ের রং এরকম কালো কেন? মা যশোদা বললেন, কৃষ্ণ শোনো, তুমি রাধারানীর গায়ে একটু আবির লাগিয়ে দাও মুখে, তাহলে তার গায়ের রং তোমার মতো হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ তো তার ভক্তকে আনন্দ দিতে চান। ভগবানের ভিতরে কোনো মাৎসর্য নেই, এটা একটি ভগবানের লীলা। তাই ভগবান চেয়েছিলেন রাধারানীকে তিনি একটু আবির লাগিয়ে দেবেন। তাই রাধারানীর সঙ্গে ভগবান রাধারানীর গায়ে আবির লাগিয়েছিলেন, আর রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের চরণে আবির দিয়েছিলেন। আর সমস্ত গোপীরা রাধাকৃষ্ণকে চরণে আবির লেপন করেছিলেন। বিভিন্ন রং দিয়ে রাধাকৃষ্ণের শরীরে তারা রঙিন করেছিলেন, বিভিন্ন ফুল দিয়ে রাধাকৃষ্ণকে সাজিয়েছিলেন, রাধারানীর মহিমা কীর্তন করেছিলেন, রাধাকৃষ্ণের গুণ কীর্তন করেছিলেন। এই ফাল্গুনী পূর্ণিমা তিথি অত্যন্ত মহিমান্বিত, ঋতুরাজ বসন্ত, আর এই পূর্ণিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই এই শুভ তিথিতে কখনো আমাদের নিজেদের কোনো রকম পাপকর্ম করা উচিত নয়, কোনো রকম মাদক দ্রব্য সেবন করা উচিত নয়। খৈনি, গুটকা, মদ, বিড়ি, সিগারেট এগুলো একদম গ্রহণ করা উচিত নয়। অধিকাংশ লোকই তো মদ পান করবেন, ডিজেতে বিভিন্ন প্রকার প্রচণ্ড আওয়াজ করে বিভিন্ন গান বাজিয়ে তারা বিভিন্ন চিৎকার চেঁচামেচি করবেন, বড় পাত্রে ল রং গুলিয়ে তারা বিভিন্ন পিচকারি দিয়ে বিভিন্ন মানুষের গায়ে তারা নিক্ষেপ করবেন, তাদের দামি দামি পোশাক তারা নষ্ট করবেন। এটা একটি অভদ্রতা, এটা অপসংস্কৃতি, এটা প্রকৃত সংস্কৃতি নয়, আমাদের ভারতীয় সংস্কৃতি নয়। আপনারা আসবেন মায়াপুর ধামে, দেখবেন আমাদের কত বৈষ্ণব ভক্তরা তারা এই দোল পূর্ণিমা, হোলি কিভাবে উদযাপন করেন, তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। এই রং এটা তো পবিত্র কোনো জিনিস নয়, এটা কেমিক্যাল দিয়ে তৈরি করে, আর সেটা আমরা আমাদের পরিশ্রম করার যে অর্থ লক্ষ্মী দেবী, তার অপচয় করা হয়। লক্ষ্মী দেবী শুধু নারায়ণের সেবার জন্য। তাই দোল পূর্ণিমার তিথিতে আপনারা এরকম রং না খেলে সেই অর্থ দিয়ে ভগবানের সেবায়, ভগবানের সেবার জন্য যখন সেই অর্থকে উপযোগ করবেন লক্ষ্মীকে, তখন লক্ষ্মী আপনাদের উপর প্রসন্ন হবেন, লক্ষ্মী আপনাদের আরও আপনাদের গৃহে ধন ঐশ্বর্য বর্ধিত হবে।
এইভাবে অব্যর্থ কালোত্তম। ভক্তরা তো এগুলো স্বপ্নেও কখনো হোলিতে রং খেলে তাদের সময়ের অপচয় করবেন না, অর্থের অপচয় করবেন না। তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আর রং খেললে কি হবে, এই কেমিক্যাল, এটার স্পর্শে আমাদের অনেক প্রকার শরীরে রোগ হয়, বিশেষ করে স্কিন ডিজিজ, চর্মরোগ, অ্যালার্জি। অনেকের চোখের মধ্যে, কানের মধ্যে রং ঢুকে যায়, যে পোশাক রঙে নষ্ট হয়ে যায়, দামি দামি পোশাক। এভাবে তো সময়ের অপচয় হয়, অর্থের অপচয় হয়। আর এরকম শুভ তিথিতে ভগবানের মহিমা কীর্তন না করে যদি আমরা এইভাবে মদ পান করে বিভিন্ন বাড়িতে ঢুকে বিভিন্ন অলিতে গলিতে গিয়ে, বিশেষ করে যুবক যুবতীরা, তারা বিভিন্নভাবে সেলফি তুলবে, রিল তৈরি করবে, এইভাবে সময়ের অপচয় করে তারা ভগবানের মহিমা যে কীর্তন করছে না, এই শুভ তিথিতে তারা এরকম সময়ের অপচয় করে, অর্থের অপচয় করে যেভাবে তারা এই তিথির অপ এই তিথির অবজ্ঞা করছে, এর ফলে ভগবান অত্যন্ত অপ্রসন্ন হবে। এই শুভ দিনে যখন আমরা শুভ কর্ম করব তার অনেক ফল লাভ হয়, কিন্তু পাপ কর্ম করলে তার অনেক পাপ ফল লাভ হবে। তার ফলে আমাদের পুণ্য ক্ষয় হয়ে যাবে, আমাদের ঐশ্বর্য বিনাশ হয়ে যাবে, আমাদের আয়ু নষ্ট হয়ে যাবে। তাই শুভ হোলি তিথিতে আপনারা কেউ এরকম বিগত সময়ে যত রং খেলেছেন এ বছর থেকে আর এরকম রং খেলবেন না। আপনাদের টাকাটি আমাদের মন্দিরে ভগবানের সেবায় দান করুন। আপনার অর্থ দিয়ে ভগবানকে সুন্দর করে সাজানো হবে, রাধাকৃষ্ণকে সাজানো হবে, সেখানে ভোগ নিবেদন করা হবে, সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। আর এই হোলির দিনে, দোল পূর্ণিমার দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণ উপবাস থাকতে হবে। আর উপবাস থেকে ভগবানের মহিমা কীর্তন করতে হবে। আর এই হোলির দিনে, দোল পূর্ণিমার দিনে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি আবির্ভূত হয়েছেন নবদ্বীপে মায়াপুর ধামে। আর যিনি হচ্ছেন রাধা এবং কৃষ্ণের মিলিত তনু। সে রাধা কৃষ্ণের আরাধনা করার মূল উদ্দেশ্য হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আরাধনা করা। আর চৈতন্য মহাপ্রভুর কোনো ভক্তরাই এইরকম রং খেলেন না।
আপনারা এসে দেখুন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা সম্পূর্ণ উপবাস থাকবেন, গঙ্গায় গিয়ে স্নান করবেন, নতুন বস্ত্র পরিধান করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, ভগবানকে অভিষেক করবেন, ভগবানের আরতি করবেন, পুষ্পাঞ্জলি দেবেন, ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করবেন, চৈতন্য চরিতামৃত থেকে পাঠ করবেন। এটা না করে যদি আপনারা সারাদিন শুধু রং খেলেন আর এইভাবে সময়ের অপচয় করে একটা একটা প্রজল্প, শাস্ত্রে বলা হচ্ছে এইভাবে সময়ের অপচয় করা প্রজল্প, এতে আমাদের অনেক চেতনা নষ্ট হয়ে যায়। এই শুভতিথিতে আপনারা এটা করবেন না। তা আপনারা কি কি করবেন? সকাল থেকে উঠেই মাথার মধ্যে আর এই রং খেলার কথাটি থাকবে না, উঠেই ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের কাছে আপনারা প্রার্থনা করবেন, স্নান আদি করে নতুন বস্ত্র পরিধান করে ভগবানের আরতি দর্শন করবেন। আপনার গৃহেতে যদি রাধাকৃষ্ণ বা গৌরনিতাইয়ের বিগ্রহ থাকে, মূর্তি থাকে বা ছবি থাকে, সেখানে আপনার আরতি নিবেদন করবেন। সকাল থেকে চৈতন্য চরিতামৃত থেকে আপনারা পাঠ করবেন, শুনবেন, বা আপনারা এই দোল পূর্ণিমার দিনে হরে কৃষ্ণ মহামন্ত্র বর্ণাঢ্য নগর সংকীর্তন করবেন আপনাদের এলাকাতে। তাদের কি হবে, আপনাদের এলাকার অনেক মঙ্গল হবে, অনেক অমঙ্গল দূর হয়ে যাবে। এবং তারপরে গোধূলির সময়, গোধূলি যখন সূর্য অস্ত হবে, তখন ভগবান গৌরনিতাই বা চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ আপনারা স্নান করাবেন। এটাকে বলে অভিষেক। গঙ্গা জল দিয়ে, ডাবের জল দিয়ে, ফলের রস দিয়ে, দধি, দুগ্ধ, ঘি, মধু, পঞ্চগব্য, পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, পুষ্প অভিষেক করবেন ভগবানকে। তারপরে ভগবানকে নতুন বস্ত্র পরাবেন। সেখানে ভগবানকে অনেক কিছু রান্না করে ভোগ দেওয়া হবে, শাক, শুক্তো, অন্ন, ডাল, পিঠে, পায়েস, হ্যাঁ, পোলাও, মিষ্টান্ন, সমস্ত প্রকার ফল ভগবানকে ভোগ নিবেদন করা হবে। আর এই দিনে কিন্তু কোনো রকম আমিষ আহার তো গ্রহণ করা দূরের কথা, কোনো শস্য গ্রহণ করা যাবে না। পঞ্চশস্য সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। বর্জন করে আপনারা এই ব্রত পালন করতে হবে এবং ভগবানের কাছে প্রার্থনা করতে, ভগবান আমি তো জন্ম জন্মান্তরে অনেক পাপ করেছি আপনার চরণে, তাই এই ব্রত পালন করার ফলে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পতিত পাবন অবতার, সমস্ত অবতারের মধ্যে শ্রেষ্ঠ অবতার।
অবতার সার গোরা অবতার কেন না ভজিলি তারে। এই শুভতিথিতে চৈতন্য মহাপ্রভুর চরণে শরণাগত হন। হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, কীর্তন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু বলেছেন, যিনি হরিনাম জপ করবেন আমি তাকে এই ভববন্ধন থেকে, জন্ম মৃত্যু জরাব্যাধির চক্র থেকে চিরতরে তাকে মুক্ত করে আমার ধামে নিয়ে আসব। তাই এরকম একটি শুভ তিথিতে আপনারা কেউ অশুভ কর্ম করবেন না, রং খেলবেন না, পুরোটাই বন্ধ করে দেবেন। আর কোনো রকম আজে বাজে গান শুনবেন না। আর এই পবিত্র তিথিতে দিবানিদ্রা যাবেন না, পরচর্চা পরনিন্দা করে সময় নষ্ট করবেন না, ভগবানের আরতি করবেন। যে টাকা দিয়ে আপনারা রং খেলবেন সে টাকা ভগবানের সেবায় লাগাবেন, এতে ভগবান প্রসন্ন হবে, আপনাদের জীবনের সমস্ত পাপ থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন আর এই চৈতন্য মহাপ্রভুর কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তাই আমি আশা করব আপনারা অনেক বুদ্ধিমান, বুদ্ধিমতী, শাস্ত্রের এই সিদ্ধান্ত আপনারা জানুন। আপনারা আমাদের বৈষ্ণব ভক্তদের আচরণ দেখুন, তারা কিভাবে হোলি বা দোল পূর্ণিমা উদযাপন করে সেটা আপনারা দেখুন। আর এই হোলি বা দোল পূর্ণিমাকে গৌর পূর্ণিমা মহোৎসব বলা হয়। এই চোদ্দই মার্চ গৌর পূর্ণিমা কিভাবে আপনারা আরও সুন্দরভাবে উদযাপন করবেন, কিভাবে ব্রত পালন করবেন, আর যে যেখানে রয়েছেন সেইখানে অথবা আমাদের মন্দিরে সেবার জন্য আপনারা অর্থ দান করতে পারেন। যারা ভগবানের সেবায় যুক্ত হতে চান, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনারা ডোনেশন পাঠান ভগবানের সেবার জন্য। আর আপনাদের এই হোলি দোল পূর্ণিমা উপলক্ষে সকলের জন্য আমি প্রার্থনা করব যাতে সকলে চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে পারেন, রাধাকৃষ্ণের কৃপা লাভ করতে পারেন, আপনাদের বিগত জীবনে যত ধরনের কষ্ট দুঃখ সব দূর হয়ে যায়। আর এই বছরের হোলি আপনাদের সকলের ভালো কাটুক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আবারও হোলি দোল পূর্ণিমার অভিনন্দন জানিয়ে আর পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ করছি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, আর অন্য অন্যদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ।